আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর ডিজাইনটি আপনাদের মাঝে শেয়ার করব। তো এটা আমি প্যান্ট কাটিং সালোয়ারের ডিজাইনটি দিতেছি, আপনারা চাইলে হাতায়ও ডিজাইনটি দিয়ে নিতে পারবেন। তো ডিজাইনটি করার জন্য এখানে একটা কাপড় নিয়েছি, কাপড়টা চড়াটি নিয়েছি চার ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা আছে সালোয়ারের পায়ের মুখ যা হবে ওই পরিমাণ নিয়ে নেবেন। তারপরে এভাবে ডাবল মাছ বাস করে মাঝখানে একটা চিহ্ন দিয়ে নেবেন। আর সালোয়ারটা যখন কাটিং করবেন তখন ডিজাইনটা যত ইঞ্চি দিবেন ঠিক অত ইঞ্চি আপনারা ছোট নিয়ে কেটে নিতে হবে সালোয়ারটি প্রথমে। তারপরে এখানে দেখেন সমান মাঝখানে চিহ্ন দিয়ে এখানে আমি বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আমাদের মেইন পায়ের মুখের মাপ হচ্ছে বারো ইঞ্চি, তাই বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তারপরে এইখানে আমি আগে থেকেই এই দেখেন লুপগুলা বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এই লুপটা আমি হাফ ইঞ্চি মোটা করে দুই সাইডে সেলাই দিয়ে তৈরি করে নিয়েছি এবং পাঁচ ইঞ্চি করে কেটে নিতেছি। তো লুপগুলো আমি পাঁচ ইঞ্চি করে কেটে নিলাম এবং এইখানে আমি কিছু চিকুন লুপ বানিয়ে নিয়েছি, এটা চার ইঞ্চি করে নিব। তো চার ইঞ্চি করে কেটে নিয়েছি। তো এখন আমাদের এই মোটা যে লুপগুলো আছে এই লুপগুলাকে এইভাবে রাখবো, এভাবে ক্রস করে রাখবো, ঠিক আছে। সমান মাঝখানে কিন্তু যাতে আপনার জয়েন্টটা থাকে, ঠিক আছে। সমান মাঝখানে দুইটার জয়েন্টটা যেমন পরে এইভাবে রেখে সেলাইটা করে নিতে হবে। তো দেখেন আমি কিভাবে একটার উপরে একটা রেখে তারপর সেলাই করতেছি। তো সেম এইভাবে আপনারা সবগুলা সেলাই করে নেবেন। তো দেখেন আমি সেলাইটা করে নিতেছি। তো অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এখন আমাদের এই সাইডেও সেমভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এইভাবে রাখবো, রেখে এখন সেলাইটা করে নিব এই সাইডেও। তো এই সাইডের সেলাইটাও করে নিলাম। তো দেখেন এইখানে আমি একটা পেপার নিয়েছি, পেপারের লম্বাটি সেম পায়ের মুখের মাপের মতো নিয়ে নিতে হবে। এখানে বারো ইঞ্চি নিয়ে নিয়েছি, এক্সট্রা সেলাইয়ের জন্য রাখতে হবে বেশি। তারপরে এইখান থেকে আমাদের দেড় ইঞ্চি করে দাগ দিয়ে নিতে হবে। তো দেখেন আমি দেড় ইঞ্চি করে দিতেছি, দাগটা কিন্তু বারো ইঞ্চি যেখানে দাগ দিলাম ওই দাগ থেকে দেড় ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। তো এইখানে এই দেখেন লুপগুলা এভাবে রাখবো। তো এই যে পেপারটা নিয়েছি পেপারটা কিন্তু দেড় ইঞ্চি নিয়েছি, এক ইঞ্চি আমাদের ডিজাইনটা থাকবে আর হাফ ইঞ্চি হচ্ছে সেলাইয়ের ভিতরে চলে যাবে সেই জন্য। তো দেখেন আমি লুপগুলাকে কিভাবে রাখতেছি একটু লক্ষ্য রাখেন, একটু হাতের দিকে খেয়াল রাখেন তাহলেই বুঝতে পারবেন।
তো আমাদের কিন্তু ডিজাইনটা করা হয়ে গেছে। এখন সমান মাঝখানে একটা চিহ্ন দিয়ে এখন এটার সাথে এটা জয়েন দিয়ে নিব। দোনোটা ডিজাইন একসাথে রেখে এখন জয়েন দিয়ে নিতেছি। তো দেখেন আমাদের জয়েন্টটা দেওয়া হয়ে গেছে। এখন এভাবে খুলে নিব, খুলে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এইখানে আমি একদম সাইড দিয়ে চাপ সেলাইটা দিয়ে নিতেছি। তো এইখানে কিন্তু অবশ্যই ডাবল চাপ সেলাই দিয়ে নিতে হবে। প্রথমে একটা সাইড দিয়ে দিব, তারপরে হাফ ইঞ্চি দূর দিয়ে আরও একটি দিয়ে নিতে হবে। হাফ ইঞ্চি অথবা দুই সুতা পরিমাণ দূর দিয়ে আরও একটি সেলাই দিয়ে নিব। তো দেখেন আমি কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। এখন এই সাইডেও সমান মাঝখানে চিহ্ন দিব এবং এইখানে সালোয়ারের সমান মাঝখানের সাথে এভাবে রেখে সেলাই করে নিতে হবে। তো অবশ্যই উল্টা পাওটা দেখে নেবেন। এই যে এটা হচ্ছে উল্টা সাইড এবং সালোয়ারেরও এটা উল্টা সাইড। তো দেখেন এখন আমি সেলাইটা করে নিতেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো এরকম নতুন নতুন ডিজাইন দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি সেভ করে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি চাপ সেলাই দিয়ে নিতেছি। তো দেখেন ডিজাইনটি কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমাদের এই পেপারটা খুলে নিতে হবে। তো পেপারটা আমি খুলে নিলাম। তো ডিজাইনটি ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।